কারণ পঁচাত্তরে হয়তো আমাদের অনেকেরই জন্ম হয়েছিল না, কিন্তু সেই জন্মের পরের থেকে পনেরোই আগস্টে একটা গল্প এবং এটার ভিতরে একটা প্রশ্ন সবসময় জাগে যে একটা মানুষ কতটা নিকৃষ্ট দানব হলে পরিবার সহ তার সাজা বহন করতে হয়। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের শাসন ব্যবস্থার ইতিহাস অনেকে জানে, ভিন্নভাবে জানে। আমার রাজনৈতিক ভাই, বড় ভাই রাশিদ প্রধান ভাই এখানে উপস্থিত আছে, উনি সুন্দরভাবে গুছালো কথা বলে, উনি আরো ব্যাপকভাবে আপনাদেরকে বলতে পারবে। আমি আমার দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসনের কয়েকটি উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করব। অনেক ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন, বক্তব্য দিবেন। দুই হাজার একুশ সাল আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। ভারতীয় আধিপত্যবাদ কিভাবে আমাদেরকে প্রতিনিয়ত তাদের বেড়াজালে, তাদের নিয়ন্ত্রণের ভিতরে রাখতে চায় বিভিন্নভাবে। এমন অবস্থায় বাংলাদেশে একটি হিন্দু উগ্রবাদী সংগঠনের নাম অনেকে জানতো না, ব্যাপকভাবে সেটা প্রচার ছিল না। ইসকন হিন্দু উগ্রবাদী একটা সংগঠন, তারা বলে যে আমরা শ্রীকৃষ্ণের অনুসারী, আমরা দুনিয়ার দিন নিয়ে আমরা ভাবি না, আমরা দুনিয়ার পরে কি আছে, আমরা মানুষকে সেই শান্তির বাণীটা মানুষের কাছে পৌঁছাই দেওয়ার চেষ্টা করি। ইসকন শব্দের অর্থ Liberation International Society for Krishna Consciousness. এইটার উপরে আমি বিস্তর একটা লেখা লিখে আমি ফেসবুকে পোস্ট করছিলাম। দুই হাজার একুশ সালের সাতাশে আগস্ট, এই সাতাশে জানুয়ারি আমাকে উঠাই নিয়ে যাওয়া হয়। আমি সতেরো দিন নিখোঁজ অবস্থায় ছিলাম। আমার স্ত্রী, সন্তান, পরিবার এবং রাজনৈতিক সহযোদ্ধারা ব্যাপকভাবে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয়েছিল না। যাই হোক, অনেক কষ্টের ভিতর দিয়ে সতেরো দিন পর আমাকে চুয়াডাঙ্গা জেলার দর্শনা সীমান্তবর্তী একটা চেকপোস্ট আছে, গেদে বর্ডার, ওইখান থেকে উদ্ধার করা হয়। আমার বাবা ঢাকার থেকে যে উনি আমাকে নিয়ে আসছিল। আমার অপরাধটা ছিল আমি ইসকনের ব্যাপারে কথা বলছিলাম, এটাই ছিল আমার অপরাধ।
আজকে যতই নির্যাতন নিপীড়নের শিকার হই না কেন, আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিনিয়ত আমাদের যুদ্ধটা অব্যাহত রেখেছি। যতদিন বাঁচবো এটা থাকবে। সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আমরা কথা বলছি, সেই কথাটা আমরা বলেই যাব। রাষ্ট্রীয় কাঠামোটা আমরা ভাঙার ব্যাপারে বারবার আমাদের অবস্থান থেকে বলে যাচ্ছি। আমরা জুলাই সনদে স্পষ্টভাবে আমাদের অবস্থান থেকে আমরা বলছি, পঁচাত্তরের এই বীর শহীদদের জুলাই আগস্টে জুলাই সনদে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। প্রবাসে যে সমস্ত দেশপ্রেমিক বীর যোদ্ধারা উপস্থিত আছে, জাতীয় বীররা প্রবাস জীবনযাপন করছে, তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে এই সরকারের হস্তক্ষেপ আমরা বারবার কামনা করছি। উপদেষ্টা পরিষদ নিয়ে কথা বলেছি যে আপনারা পরিবর্তন করেন। ডক্টর ইউনূস বারবার বলে যাবার ভুল ত্রুটিটা আপনারা ধরিয়ে দেন। আমরা অসংখ্যবার দেওয়ার চেষ্টা করছি, উনি কোনো কথায় কান দেয় না। উনি কোন বুদ্ধিতে, কার বুদ্ধিতে, এই কোন জিনিসের সংস্কার উনি করতে চান? উনি এক ঝাঁক হাতে গোনা ধান্দাবাজ, যারা একসময় ফর্ম ফিল আপ করার টাকা পায়নি, এই সার্জিস হাসনাত আব্দুল্লাহ আক্তার ম্যাচে খেতে পায়নি, আমি টাকা দিয়ে এসে আক্তারকে ফর্ম ফিল আপ করা। আজকে আক্তার জাতীয় নেতা, আক্তারের আয়ের উৎস কি? সার্জিসের আয়ের উৎস কি? আমরা রাজনীতি করে আমাদের পাশাপাশি একটা কর্ম আছে, আট ঘন্টা শ্রম বিক্রি করি। আমি প্রতিনিয়ত রাত্রে আমি একটা প্যাকেজিং ফ্যাক্টরিতে আমি আমার শ্রমটাকে বিক্রি করি আট ঘন্টা, সেখান থেকে যে অর্থটা আসে সেটা দিয়ে পরিবার, সংসার এবং নিজের রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর চেষ্টা করি। তাদের অর্থ উৎস কোথায়? এই ব্যাপার নিয়ে গোয়েন্দা সংস্থা, দুদক, রাষ্ট্রের সামরিক বাহিনী, প্রশাসন কারোর মুখে কোনো কথা নাই। পঁচাত্তরে কি ঘটেছে সেটা নিয়ে এখন পর্যন্ত সেই জাতীয় বীরদেরকে অসম্মান করে পত্র পত্রিকায় লেখা হয়। অনেক রাজনৈতিক দলের ব্যক্তিদের মুখ থেকে এই খুনি রশিদ, খুনি ফারুক, খুনি বজলুল হুদাকে এখনো খুনি আখ্যায়িত করা হয়। বজলুল হুদা ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার পাশের থানাতে আমার বাড়ি। যখন ওনার কবর কেউ জিয়ারত করতে যেতে পারেনি, সেই সময় গেছি কবর জিয়ারত করতে। অসংখ্য বাধার সম্মুখীন হয়েছে। কোনো অস্ত্র, কোনো প্রশাসন, কোনো ক্যাডার আমাকে দামায় রাখতে পারেনি, আমি গেছি। জাতীয় বীর সন্তানদের শহীদ পরিবারের যারা আছে তাদের কম বেশি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু আজকে হতবাক হচ্ছে শহীদ পরিবারের তেমন উল্লেখযোগ্য সন্তানরা কেউ এখানে উপস্থিত নাই। অনেক আশা ছিল যে ওনারা আসবে, ওনারা কি চায়, ওনাদের বাবার হত্যার বিচারটা ওনারা কিভাবে চায়, কেউ আসে না।
কেন আসে নাই সেই ব্যাখ্যা তাদের কাছে, আমাদের কাছে আমার জানা নাই। আজকে যদি আসতো তাহলে আমরা পরবর্তীতে করণীয় কি, পনেরোই আগস্টটাকে আরো ব্যাপকভাবে রাষ্ট্রের একটা পার্টি নিয়ে আসার জন্য আমরা আলোচনা করে সামনের দিকে আগাতে পারত। প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ হয় মঞ্জুরুল হক ফুজি ভাই। ফুজি ভাই অসুস্থ মানুষ, কিন্তু উনি চায় এই রাষ্ট্রে একটা কিছু হোক, একটা বিপ্লবী চেতনার উদয় অন্তরে ধারণ করে আগামী প্রজন্ম এই রাষ্ট্রটা বিনির্মাণের কাজে আত্মনিয়োগ করুক। আমার রাশেদ প্রধান ভাই সব সময় সার্বক্ষণিক তার সংগঠনটা নিয়ে উনি কাজ করে যাচ্ছে এদেশের মানুষের মুক্তির জন্য, অধিকার বাস্তবায়নের জন্য, নারীর স্বাধীনতা আনার জন্য, বেকারদের কর্মসংস্থানের জন্য আমরা চেষ্টা চালাই। সম্মানিত সুধী, আমাকে হুমায়ুন কবির ভাই এটার ব্যাপারে বলছিল। আমি ফ্রিডম পার্টির চেয়ারম্যান তারেক রহমান ভাইয়ের সাথে আমি প্রতিনিয়ত কথা বলি। উনি যেভাবে চাচ্ছে আজকের উপস্থিতি ফ্রিডম পার্টির যে অংশ এক অংশ এখানে উপস্থিত হয়েছে, এটাই প্রমাণ করে যে আগামী দিনে সকল বাধা অতিক্রম করে ফ্রিডম পার্টি আবারও দেশ জাতি জনগণের অধিকার বাস্তবায়নের জন্য কাজ করবে। আমরা সেই কাজের জনগণতান্ত্রিক আন্দোলনের দিকে যদি থাকে, ব্যক্তি আধিপত্য নয়, জনগণের অধিকার বাস্তবায়নের জন্য যদি থাকে, ছাত্র সমাজের দশ দফা দাবি বাস্তবায়নের জন্য যদি থাকে, কৃষকের ছয় দফা দাবি বাস্তবায়নের জন্য যদি থাকে, আমরা ফ্রিডম পার্টির সেই আন্দোলনকে, সেই ভূমিকাকে আমরা ত্বরান্বিত করার জন্য আমরা আমাদের অবস্থান থেকে সব ধরনের সহযোগিতা আমরা করব। আরেকটি কথা বলতে শেষ করি। আগস্টে যে পাঁচ বীর শহীদকে ফাঁসি দেওয়া হয়, চারজনকে ফাঁসি কাস্টে দেওয়া হয়, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই এবং আমাদের আসনের সাবেক সংসদ সদস্য শহীদ মেজর বজলুল হুদাকে একটি আলাদা সেলে রাখা হয়। সেখানে তাকে নিজে শেখ হাসিনা উপস্থিত থেকে খুনি সন্ত্রাসীদের দ্বারা বুকের ওপরে পা উঠায় রেখে জবাই করে হত্যা করে। কতটা নিকৃষ্ট এবং হিংস্র একটা মানুষ হয়, সেই কাজটা করতে উনি দ্বিধাবোধ করেননি।